আসসালামু আলাইকুম, SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। এই যে দেখেন আমার নিজের তৈরি বায়োটিক, এই এটা এখন আমি এটা মিক্স করব। আমার কালকে গতকাল তৈরি করেছি, এখন আমি খাওয়াবো। সেটা এখন আমি পানির সাথে মিক্স করছি। আমি কিভাবে মিক্স করি আপনারা দেখেন। হুম, এখানে আমি কত লিটার পানি আছে এটাতে?
পাঁচ লিটার।
পাঁচ লিটার। আমরা আমি দিচ্ছি একশো গ্রাম। হ্যাঁ, এনে আপাতত আমি যেহেতু প্রথম কিছুদিন খাচ্ছে, একশো আজকে একশো বিশ গ্রামের মতো দেয়া আছে। তিন দিন হচ্ছে আজকে, আজকে সহ তিন দিন খাবে। মিক্স চলছে, মিক্সটা হোক। হ্যাঁ, এটা এটার সাথে আমি সমপরিমাণ পানি যোগ করছি। পাঁচ লিটার পানি আছে, পাঁচ লিটারের সাথে ফার্মেন্টেড পানির সাথে পাঁচ লিটার পানি যোগ করছি। আবার মিক্স করে নিই একটু ভালোভাবে। হুম হুম এটা মিক্সিং চলতেছে। এখন এটা আমি খাওয়া খাই রেডি করছি। এর মধ্যে আপনাকে একটা জিনিস দেখাই। আজকে এদেরকে বাইরে বের করে নিয়ে আসছি, এইভাবে ঘেরা আছে। অনেকদিন পর রোদের দেখা পেল তারা। এই যে এ আমার এই ঘরে ওরা থাকে, দেখেন কি পরিমাণ নষ্ট করছে। দেখেন যদি দেখেন, আর এত দুর্গন্ধ, আমি পাগল হয়ে যাচ্ছিলাম। এই কারণে বাধ্য হয়ে ওকে বের করলাম। এই যে দেখেন, দেখেন এখন এটা আজকে এখন ওয়াশ করে একটা বেলা সন্ধ্যা পর্যন্ত আমি বাইরেই রাখবো আর কি। বাইরে রেখে রাতের বেলা এখানে ঢুকাই দিব। আর বাইরে রাখছি, এই পাশেই রাখছি আর কি। দেখেন তারা বাইরে একটু মজায় আছে। একটা ছোট বাচ্চা, এটা অসুস্থ মনে হচ্ছে আছে আর কি। এখন পানি এখন পানি দেয়া হচ্ছে।
খাওয়া শুরু করবো, দাঁড়ান।
এই যে দেখেন, ফার্মেন্টেড পানিটা ওরা পছন্দ করে। এই যে শুরু করে দিয়েছে খাওয়া।
হুম, দেখেন কীরকম খায়। আজকে অষ্টম দিন, অষ্টম দিনের বাচ্চা, দেখেন সাইজ, মাশাআল্লাহ। তো এ এই হলো আমার আজকের আপডেট, আপনারা দেখেন। হ্যাঁ, এখন খাবার দেওয়া হলো, এই দেখেন খায় কীভাবে, খাবারও ভালো খায় মাশাআল্লাহ, অনেক সুন্দর। হ্যাঁ, এখন আপনাদের দেখাবো আমি কিভাবে পানি ফার্মেন্টেড তৈরি করি, পানিটা ফার্মেন্টেড করি সেটা আপনারা দেখেন। এই যে আমি একটু কুসুম গরম পানি নিয়েছি, আর এই জায়গায় আছে পাঁচ লিটার পানি, এই পানিতে লবণ দেওয়া আছে, এই দেখেন পঁচাত্তর গ্রাম। আর এখানে গুড়, আমি যেটা খাবো, মানুষ যেটা খেতে পারে সেই গুড়টা এখানে একশো গ্রামের মতো নেওয়া আছে। ইস্ট, আমি এখন ইস্ট ঢালছি। পাঁচ লিটারে কতটুকু দেবো ইস্ট আমরা?
পঁচিশ।
পঁচিশ গ্রাম। দেখেন এই যে পঁচিশ গ্রাম। তাহলে পাঁচ লিটার আমি করছি, এটা পাঁচ লিটার একক ধরে আপনি করেন। পাঁচ লিটার পানির জন্য পঁচিশ গ্রাম হচ্ছে ইস্ট, একশো গ্রাম গুড়, পঁচাত্তর গ্রাম লবণ দিয়ে আমি সুন্দরভাবে মিক্স করে নেব। এখন এটা ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য আগে এক আলাদা ভাড়ায় একটা আমি মিক্স করে নিচ্ছি, দিয়ে একটু দশ মিনিট রেখে দিব, না রাখলেও চলবে। এই কুসুম গরম পানি থাকলে সাথে সাথেই অ্যাক্টিভ হয়, শুধু জাস্ট একটু ধরে রাখতে হয়। দেখেন এই যে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা ইস্ট ঢেলে দিব। তার আগে পাঁচ, এই যে পাঁচ লিটার পানিতে আমার যেটা আছে সেই পাঁচ লিটার পানি ইয়াতে ঢেকে দিচ্ছি, ড্রামের মধ্যে ঢেলে দিচ্ছি।
পাঁচ লিটার পানি ঢেলে দিলাম, সাথে ইস্ট ঢেলে দিলাম। হুম, ভালো করে ঢেলে দিলাম। এখন আমরা এটা ঢেকে দিব, ভালো মিক্স করে দাও। হুম, এটা চব্বিশ ঘন্টার জন্য আমরা এখন ঢেকে দিব, দিয়ে রেখে দিব। কালকে আবার এরকম সময় আমরা এটা খাওয়াবো। হ্যাঁ, আর সকালবেলা যখন আমরা বের করব, আপনারা দেখেছেন যে আমরা কিভাবে খাওয়াইছি। সকালবেলা যখন চব্বিশ ঘন্টা হয়ে যাবে, যে সময় আমরা পানিটা খাওয়াবো, ঠিক সে সময়ই আমরা বায়োটিকটা মিক্স করে দেবো। এখানে কোনো প্রকার ডিম ইউজ করব না। ডিম চব্বিশ ঘন্টা ফার্মেন্টেড হলে ওখানে খারাপ ব্যাকটেরিয়া তৈরি হয়। আমরা এক্সপার্টদের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, কথা বলে যেটা শুনেছি যে এটাতে খারাপ ব্যাকটেরিয়া তৈরি হয়। আপনারা যদি ডিম দিতে চান তাহলে সকালবেলাই দিতে পারবেন, মানে চব্বিশ ঘন্টা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি সাথে সাথেই ডিম দিয়েই করতে হবে। আমি এখন পর্যন্ত কোনো ডিম ইউজ করিনি, এই জন্য আমি বলতে পারতেছি না। আমি যেটা করি সেটা আপনাদের জানাই। আর এর এই ভিডিওর মাধ্যমে আরেকটা জিনিস জানাতে চাই যে আমার ছবি ব্যবহার করে, আমার নাম ব্যবহার করে একটি চ্যানেল ভিডিও আপলোড করছে এবং সেখানে আমার ছবি, মানে একটা ফেক আইডি করছে তারা। ফেক আইডি করে ওখানে SALKI AGRO দিয়ে আমি যখন দেখলাম যে আমি তো এরকম কোনো করি নেই, কমেন্ট করি নেই, তো সেখানে দেখা আছে যে আমার ছবি দিয়ে কমেন্ট দেখানো আছে। তো আমি এটা নিয়ে কথা তো বলবোই, আপনাদের সামনে সবার সাহায্য প্রার্থনা করব। সেই জন্যই আমি বলছি যে তারা কত বড় একটা চক্র এটার সঙ্গে যুক্ত হয়েছে, তাদের ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে এই মর্মে। তারা কিন্তু একটা সমস্যার সম্মুখীন, আমাকে সমস্যার সম্মুখীন করার জন্য, আপনাদের কাছে প্রশ্নবিদ্ধ করার জন্য যে আমি আপনাদের সঙ্গেও আছি, তাদের সঙ্গেও আছি। আমি তাদের সঙ্গে নাই, কোনোভাবেই নাই, কোনোভাবেই আমি সংযুক্ত নাই। আমি যেটা বলছি যে তিনি দাম না কমা পর্যন্ত আমার এই লড়াই চলবে। বায়োটিকের দাম কমাতেই হবে, এত দাম বায়োটিকের নয়। আপনি ওখানে আপনার লাইসেন্স থাক, আপনার প্রশাসন কর্তৃক আপনার যত কিছুই থাক, আমি কিন্তু কথা বলবোই। আপনার বায়োটিক সম্বন্ধে আমি কিন্তু কথা বলবোই। আপনার আপনাকে বায়োটিকের দাম কমাতেই হবে। সাধারণ খামারিরা যারা আপনারা আছেন শুনবেন, আপনারা নিজেরাও এটা নিয়ে কথা আওয়াজ তুলুন যে আপনারা বায়োটিকের দামটা একটু যাচাই করে নেন, এত দাম নয়। আমার কাছে নিতে হবে সেটা না, আপনি তো বলেই দিচ্ছি আপনারা বানায় নেন, আমার কাছে নিতে হবে না, আপনারা নিজেরাই তৈরি করেন, নিজেরা তৈরি করে খাওয়ান। কী কী ইনগ্রিডিয়েন্ট লাগে সেটা আমি বলে দিয়েছি, বিভিন্ন ভিডিওতে বলেছি, আবারও বলবো, কোনো সমস্যা নেই। আপনারা কমেন্টে বলবেন, লিখবেন, আমি আবারও লিখে দেবো, কোনো সমস্যা নেই। আমার WhatsApp number zero one seven six one triple eight four double seven, zero one seven six one triple eight four double seven, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এটাতে এটাতে ফোন দিয়ে আমার আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমার বাসা নীলফামারীতে। আমি এটা নিয়ে বারবারই কথা বলছি, এই দামটা নিয়ে বারবারই বলছি, আপনারা অবশ্যই এই দামটা যাচাই করে তারপর নেবেন। আর কোনো সমস্যা নাই, আপনারা যখন তখন যে কোনো সময় আমাকে ফোন দিতে পারেন। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে এবং ভুট্টা ফার্মেন্টেশনের ভিডিও নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি প্লাস প্লিজ সাবস্ক্রাইব করে রাখিয়েন, আর আমার জন্য দোয়া রাখিয়েন, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি এ আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।